নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম সবাই আছে। কবি হলেন সুবল চন্দ্র দাস। চেনা জানার বাইরে থেকে বাড়িয়ে দিলে হাত, সোহাগ দিলে, আনন্দ দিলে, দিলে মুখের ভাত। ক্ষুদ্র আমার ভুবন হতে রইলে বহু দূরে, নাম জানিনে ধাম জানিনে কোন সে মধুপুরে। শুধুই জানি সবাই আছে যেমন ছিল আগে, আকাশ বায়ু শীতল জল বড় মধুর লাগে। আমার কথা তোমার কণ্ঠে রোজ দিতেছি তুলে, যখন আমি রব না আর সব যেও গো ভুলে। আজকে খুশি ছড়িয়ে থাক, উঠুক প্রাণে ঢেউ, সব টুকুকে ছড়িয়ে যাক, মানবে না যে কেউ। ছোট্ট বালক খুঁজবে মোরে মায়ের পানে চেয়ে, বড্ড চতুর পালায় ছুটে আমার ধন্যী মেয়ে। জানার মতো বোঝার মতো ভক্তি কোথায় পাই, অজানা তাই রইল সব জানার সাধ্য নাই। খুব ছোট যে এখন আমি, শিখিয়ে দাও পড়া, যা কিছু সব আমার আছে তোমার হাতে গড়া। বলছো তুমি আমায় বুড়ো, নিছক এটা ভুল। রোজ প্রভাতে উঠোন তলে কচি তৃণের ফুল।